বেশ চমৎকার একটা ডিজাইন দেখুন, আমাদের শপে কিন্তু রেজিস্টার হয়েছে। এটা সম্পূর্ণ থাকছে চিনিগুড়া কটনের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটার মধ্যে কাজ করা থাকছে। আর নিচে কিন্তু চমৎকার করে এখানে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। বিয়াস পিওর কটনের মধ্যে পাচ্ছেন, হাতাটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকছে এবং হাতার এখানে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে। এটার সাথে একটা কটনের সালোয়ার পাচ্ছেন, এটা কিন্তু আপনার ফিফটি পর্যন্ত বডি পাবেন, থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত আপনার বডি সাইজ পাবেন। সাথে একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা থাকছে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। দেখুন চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না থাকছে। এটা প্রাইস চলে আসবে বিয়াস মাত্র পনেরোশো টাকা। বিয়াস অনলি পনেরোশো হলে জামাটা পাবেন আপনারা Boutiques Queen শপে। চমৎকার একটা ডিজাইন এবং কালার কিন্তু একটা থাকছে। বিয়াস আরেকটা ডিজাইন দেখুন, চিনিগুড়া কটনের মধ্যে নিয়ে আসছে। এটা কিন্তু এখানে গলার মধ্যে খুব সুন্দর করে আপনার আফসান প্রিন্ট করা থাকছে এবং এখানে কুচি করা থাকছে। আর এখানে খুবই চমৎকার করে আপনার কারচুপি ওয়ার্কের কাজ করা থাকছে বিয়াস দেখুন। এবং নিচে কিন্তু চমৎকার করে আপনার এমব্রয়ডারি কাজ প্লাস আপনার মিরর ওয়ার্ক সরি স্টোনের পাতার কাজ করা থাকছে। সাথে স্যালোয়ার ওড়নাটা দেখেন, এটার সাথে ওড়নাটা পাচ্ছেন আপনার কাতান ওড়না। দেখুন কাতান বলতে এটা আসলে দেখুন আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই, তাঁতের মধ্যে কাতান স্টাইলে ওড়নাটা করা থাকছে। আর স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ার থাকছে প্যান কাটিংয়ের মধ্যে ক্যাশমির আপ কটন। এটা দুইটা কালার থাকছে, দুইটা কালার। আর এটা প্রাইসটা চলে আসবে ব্যাস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আরেকটা থাকছে পেস্ট কালার, দেখুন ব্যাস থাকছে পেস্ট কালার, প্রাইস অনলি পনেরোশো টাকা। এই যে পেস্ট কালারের সাথে কম্বিনেশনটা দেখুন। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।